আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে এলাম চটপটি রেসিপি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিসমিল্লাহ। তো প্রথমে আমি এখানে কিছু আলু ও একটি ডিম নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ভালো করে সিদ্ধ করে নেব। এগুলো সিদ্ধ করা হয়ে গেলে এগুলোকে একটি বাটিতে তুলে নেব। তারপর এখানে আমরা চটপটি রান্না করার জন্য অ্যাঙ্কার ডাল নিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এটাকে 20 মিনিটের মতো জাল করার জন্য রেখে দেব। এখন আরেকটি বাটিতে আমি কিছু পরিমাণে তেঁতুল নিয়ে নেব। তেঁতুলের পরিমাণ মতো পানি দিয়ে নেব। তারপর এটাকে 1 থেকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। চটপটিটা 10 থেকে 20 মিনিটের মতো জাল করে নিয়ে এখন এখানে অ্যাড করে দেব আমাদের সেই সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে অ্যাড করে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ নেড়ে নেব। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের মতো জাল করে নেব। 15 মিনিট পর ঢাকনাটাকে খুলে এখানে দিয়ে দেবো চটপটির মশলা। তারপর এটাকে ভালো করে নেড়ে নেব। তারপর এটাকে আবারও 20 থেকে 30 মিনিটের মতো জাল করে জন্য রেখে দেব। এখানে আমরা তেঁতুলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব বিট লবণ। তারপর এটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নেব। আমাদের টকটা রেডি। ওখান দিয়ে আমাদের চটপটিটাও হয়ে গিয়েছে। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব শসা কুচি। এখন এখানে আমাদের সেই তৈরি করে রাখা টকটাকে দিয়ে দেব। এখন এখানে অ্যাড করে দেব চাট মশলা।
এখন সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পর এখানে দিয়ে দেব আমাদের সেই সিদ্ধ করে রাখা ডিমটাকে ভেঙে দিয়ে দেব। আমাদের চটপটিটা রান্না শেষ। এ হচ্ছে আমাদের চটপটির ফাইনাল লুক। চটপটিটা আসলেই খুবই মজাদার হয়েছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।